সরকারের যারা যথাযথ অথরিটি, তাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে এই সমস্ত হুঙ্কার যারা যেই মজলিস থেকে দেয়, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এটা বোঝানো হোক যে এগুলো সন্ত্রাসবাদী কথা। বাংলাদেশ একটা শান্তির দেশ, সাম্যের দেশ, আমরা সবাই একসাথে থাকবো। আপনারা বুঝতে পেরেছেন? এখানে এই ধরনের কথাগুলো বললে তো আপনি তো গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দিবেন। মিশর বলেন, সিরিয়া বলেন, জর্ডান বলেন, ইয়েমেন বলেন, প্যালেস্টাইন বলেন, আরো মরক্কো বলেন, আরো যে সমস্ত আরব দেশ, সেই মাজারগুলা কোথায় নিয়ে যাবেন? আপনি তাশকন্দের ইমাম বুখারীর মাজার কি করবেন? ইমাম মুসলিমের মাজার কি করবেন? সিহাসিত্তার ইমামের মাজার কি করবেন? এরপরে আপনি মিশরের বুকে, আপনি যেই ভদ্রলোক বড় ওয়াজ করে, সেও তো মিশরে পড়ে আসছে, সেই মিশরের মাজারগুলা কি হবে? আমার নবীর মাজার কি? তাইলে তো আপনারা সময় পেলে আমার নবীর মাজারও ভেঙে উড়িয়ে দেবেন, ঠিক না? এটা খারেজিয়ত। আমরা আগামীকাল বা পরশুর দিকে, আপনারা যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, বেটা আমরা এটা মসজিদের মধ্যে দর্সুল কোরআন, এখানে তো আমরা সব ধরনের কথা বলতে পারবো না। আজকে রাতে অথবা কালকে আমরা এই বিষয়ে বিশদ আলাপ করবো আমাদের লাইভে ইনশাআল্লাহ। এখন আপনি যদি বলেন কোরআনে পাকের মধ্যে, আমি নিজের কানে শোনা তফসির করতেছেন, কোরআনে আয়াত পড়েছে একটা, দেখেছেন? কুদরতে খুদা, কি কুদরতে খুদা, গজবে খুদা। এই ব্যক্তি একটা নাস্তিক। আপনি লাখ মানুষের মজলিসের মধ্যে, আস্তিক নাস্তিক, আপনি লাখ মানুষের মধ্যে ঘোষণা দিবেন, নাকি আপনি ইন্টেলেকচুয়াল নিয়ে কথাবার্তা বলে সেখান থেকে ফতোয়া ইস্যু করবেন? আমার এখানে লাখ মানুষ যদি কথা শুনে, আমাদের এখানে কিছু মানুষ আছে উগ্রবাদী। কিবাদী? উগ্রবাদী। সকল গ্রুপের মধ্যে কিছু মানুষ উগ্রবাদী থাকে। সে আপনার মেসেজটা নিবে, সে মনে করবে আমার নেতা এটাকে নাস্তিক ঘোষণা করেছে, তাইলে আল্লাহ বলেছেন এই নাস্তিকদেরকে যেখানে পাও হত্যা করো। আপনি কি করলেন এখন? কোন আয়াতের তফসির করেছেন আপনি? এটাকে আমি বলছি রাজনীতি করো। আপনি উলামায়ে কেরাম যে আন্দাজে তফসির করেন সে আন্দাজে তফসির করেন, সাধারণ মানুষকে যেটা বলার সেটা বলেন, আর কিছু কথা আপনি ইন্টেলেকচুয়াল লেভেলের জন্য রেখে দেন। আপনি আম মজলিসের মধ্যে, আপনার সাথে আমার ডিসএগ্রিমেন্ট থাকতে পারে, আম মজলিসের মধ্যে যদি বলেন যে একটা মাজারও রাখা হবে না, what do you mean? কি একটা মাজারও রাখা হবে না? দুই চারজন মানুষ দেখে হুঁশহারা হয়ে গেছেন, এ দুই চারজন মানুষ একসাথে করে হুঁশহারা হয়ে গেছেন। আরে বেটা, মালেক শাহর উরুসের মধ্যে 15 লাখ মানুষ হয়, আপনি কোথায় কোথায় গিয়ে মাজার ভাঙতেছেন? আসেন চট্টগ্রামের বুকে শক্তির পরীক্ষা হয়ে যাক। এগুলা শিখাইতেছেন, একটা ব্যক্তি নাই, সবাই হুঙ্কার মারে বাংলাদেশের মধ্যে মাজার নিশ্চিহ্ন করে ফেলা হবে। ও ভাই, ভণ্ডদের নিশ্চিহ্ন করেন, সেটাও একটা সিস্টেম অনুযায়ী। আপনি করতে পারবেন নিশ্চিহ্ন? নিশ্চিহ্ন কে করবে? আমার কাজ হচ্ছে মানুষকে প্রথমে এডুকেট করা, এডুকেট করার পরে আমরা আইনের আশ্রয় নেই। এখন আমি কি এটা আমি নিজে নিতে পারবো? আপনার ভাইকে অমুক ব্যক্তি হত্যা করেছে, আপনি নিজের চোখে দেখেছেন, আপনি ওই ব্যক্তিকে হত্যা করেছেন, কোর্ট কি আপনাকে মাফ করে দেবে?
কোর্ট মাফ করে দেবে। কেন? কারণ আপনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন। বেটা, আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না। এগুলাকে বলে গুন্ডামি, সান্ডামি, সন্ত্রাসবাদী। তফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আবার এই ধরনের শব্দ আসে কোত্থেকে? আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমরাও সরকারের যারা যথাযথ অথরিটি তাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে এই সমস্ত হুঙ্কার যারা যেই মজলিস থেকে দেয় তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এটা বোঝানো হোক যে এগুলো সন্ত্রাসবাদী কথা। বাংলাদেশ একটা শান্তির দেশ, সাম্যের দেশ, আমরা সবাই একসাথে থাকবো। আপনারা বুঝতে পেরেছেন? এখানে এই ধরনের কথাগুলো বললে তো আপনি তো গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দিবেন। কারণ আপনি এক জায়গায় যাবেন, যেখানে আপনি সুযোগ পাবেন সেখানে আপনি ভাঙবেন, যেখানে আমি সুযোগ পাবো সেখানে আমি ভাঙবো। এটা নি আইন, এটা নি আল্লাহর রসুলের আইন, এটা শিখিয়ে গেছেন। আমার নবী ইহুদি, নাসারা, খ্রিস্টানদের সাথে বসে মিসাকে মদিনা রচনা করেছেন এবং বলেছেন, ইন্নাহুম উম্মাতুন ওয়াহিদা, সবাই মিলে এক নেশন। আমার নবী ইহুদি খ্রিস্টানকে এক নেশন করেছেন, আর আপনি মন্দিরের মধ্যে পাহারা দিচ্ছেন, মাজার ভেঙে দিচ্ছেন। কত বড় মুসলমান আপনি! আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। সরকার যদি মনে করে এটা নিয়ে ডায়ালগ করবে, আমরা ডায়ালগ করতে রাজি। আসেন সবাই বসি, আলাপ করি, কোন জায়গা থেকে কি হবে সেটা কিভাবে ডিল করব। কোন একটা জায়গায় যদি অরাজকতা হয়, বেদাত হয়, গুলুব হয়, সেটা আমরা ডিসকাস করি। সব দলের লোক বসে, মতের লোক বসে একসাথে বলে আমরা একটা সুন্দর শান্তিপূর্ণ একটা ওয়ে আউট বের করি। এটা না সুন্দর কথা? মাজার ভেঙে দাও, অমুক ভেঙে দাও, আল্লাহ আমাদের হামি ও নাসের হোক।